থিয়াগো সিলভাতে মুগ্ধ আঞ্চেলত্তি, নেইমারের সাথে ব্রাজিল দলে ফিরছে তিন তারকা। কারা থাকছে ব্রাজিলের নতুন উইন্ডোতে, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের খেলা নেই, তবে এখানে বসে থাকলে চলবে না ব্রাজিল কোচ আঞ্চেলত্তির। দু বিশ্বকাপের ভাবনা মাথায় নিয়ে ক্লাব বিশ্বকাপে দেখতে যুক্তরাষ্ট্রে এখন আঞ্চেলত্তি। সেখানে গিয়েছেন বেশ কিছু চিন্তা মাথায় রেখে। প্রথমত ব্রাজিলিয়ান খেলোয়াড়দের দিকে নজর দিতে, দ্বিতীয়ত বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রে ঠিক কোথায় ক্যাম্প করবে সেটা নিয়ে ভাবছে আঞ্চেলত্তি। কোথায় ক্যাম্প করলে বেশি সুযোগ সুবিধা পাবে ব্রাজিল দল সেটাই ভাবছে। এছাড়া আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে এক মাস আগেই যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা চিন্তা করছে সিবিএফ। অন্যদিকে বেশ কিছু খেলোয়াড়দের দিকে নজর রেখেছে আঞ্চেলত্তি। এর মধ্যে থিয়াগো সিলভার দিকে বেশি ঝুঁকেছেন তিনি। আঞ্চেলত্তি চান ব্রাজিল দলের ডিফেন্স শক্তিশালী করে স্কোয়াড সাজাতে। ইতিমধ্যে ক্যাসিমিরোকে ফিরিয়ে সে সমস্যার সমাধান করলেও ডিফেন্স থেকে একজন খেলোয়াড় মাঝ মাঠে গিয়ে আক্রমণে সাহায্য করতে পারে সেই দিকেই নজর রাখছে আঞ্চেলত্তি। সেই তালিকায় থিয়াগো সিলভার দিকেই ঝুঁকছে ব্রাজিল কোচ। তার ক্লাব বিশ্বকাপের পারফরমেন্স তাকে আবারও হলুদ জার্সিতে ফেরাতে সহায়তা করতে পারে বলে বিভিন্ন ফুটবল বিশেষজ্ঞরা দাবি করেছেন। এছাড়া ইনজুরি কাটিয়ে আসন্ন উইন্ডোতে দলে ফেরা নিশ্চিত করেছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র এখন পূর্ণ ফিট। নতুন করে ইনজুরিতে না পড়লে নেইমারের ফিরতে আর কোনো বাধাই নেই। এছাড়া নতুন উইন্ডোতে ব্রাজিল দলে দেখা যেতে পারে বেশ কিছু তরুণ ও পুরাতন খেলোয়াড়ের, যেমন অস্কার দলে ফেরার যোগ্য দাবিদার রাখে। কেননা আঞ্চেলত্তি জানিয়েছিল যে সকল ফুটবলারের বিশ্বকাপের আগে একটা সুযোগ পাবে, আর সেই সুযোগটা পাওয়ার যোগ্য দাবিদার কিন্তু অস্কার রাখে। কেননা বেশ কিছু উইন্ডোতে তেপ্পান্ন সদস্য দলে থাকলেও তেইশ সদস্য বা পঁচিশ সদস্যে তার জায়গা হয়নি। এতে করে এই বিশ্বকাপের আগে তিনি একটা সুযোগ পেতেই পারে। এছাড়া তরুণদের মাঝে ইগোর জেসুস ক্লাব বিশ্বকাপে দারুণ খেলার সুফল হিসেবে ব্রাজিল দলে ফিরতে পারে। আবার ইনজুরি কাটিয়ে দলে ফিরছে এডার মিলিটাও। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল দলে কোন কোন খেলোয়াড়কে আপনি সবার আগে দেখতে চান? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।